2D design করা আছে, বাজু সহকারে ডিজাইন।
হ্যাঁ।
নর্মালি আমাদের ডিজাইন যেগুলো হয় এই বাজুর কাজটা থাকে না।
হুম।
100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা আমাদের মেহগনি গাছের যে ডিপ পাল্লাগুলো, এই পাল্লাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের। আর এইগুলো কিন্তু আপনার ঘুণে বাঁকার গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, কর্ণশালী মাথা, আর জয়েন্ট গুলো আমরা ফিঙ্গার জয়েন্ট ব্যবহার করে। এস মডেলের পাল্লা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 6500 টাকা। হবিগঞ্জে বিক্রি করেছি, দেখতে পাচ্ছেন 2D ডিজাইনের পাল্লা। আমাদের মালগুলো কিন্তু 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, গুণের গ্যারান্টিটা থাকছে 30 বছরের।
হুম।
এছাড়া বাঁকা হবে না, ফাঁকা হবে না ইনশাআল্লাহ। গামারি কাঠের পাল্লা যদি কেউ নিতে চান মাত্র 8500 টাকা, 100% সিজনিং করা। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন।
100।
তারপর দেখাচ্ছি এস মডেলের, এস মডেলের পাল্লাও আজকে অনেকগুলো পাল্লা অর্ডার আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। এটি হচ্ছে বসিলাতে এই শপটি। এই শপে নানা ধরনের ডোর এবং ফার্নিচার পাওয়া যায়। চমৎকার চমৎকার তারা ডোর তৈরি করে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডোর কোথায় যাচ্ছে ভাই? আজকে
আজকে ম্যাক্সিমাম ঢাকার বাইরে যাবে, যশোরে আছে, খুলনাতে আছে, তারপর গাজীপুর আছে, মাওনাতে আছে,
বাহ, বিভিন্ন জেলায় এই ডোরগুলো যাচ্ছে।
হ্যাঁ সিলেট আছে।
এই যে ডোরগুলো যে যাচ্ছে বিভিন্ন জেলায়, এটা পরিবহন খরচটা কার দিতে হয় ভাই?
ডেলিভারি ফ্রি পাচ্ছেন আপনারা।
ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে, ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি।
আপনারা শুধুমাত্র ডোরটা পছন্দ করবেন, ডিজাইনটা করবেন, বাকি দায় দায়িত্ব সব এই মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আমরা একটা একটা করে ডোরের বৈশিষ্ট্যগুলো জানি। কোন দিক দিয়ে শুরু করবো ভাই?
আগে লোকেশনটা বলে রাখি।
হ্যাঁ।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব 2 হেডকোয়ার্টারের ঠিক বিপরীতে আমাদের শোরুমটা।
এইটা আমরা দেখাই যে সুপ্রিয় ভিউয়ার, তাদের শপটা কোথায়। এই হচ্ছে বিপরীতে হচ্ছে র্যাব 2 ব্যাটালিয়নের যে অফিস, তার উল্টো পাশে তাদের হচ্ছে এই মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার। চমৎকার একটা লোকেশন। আপনারা কিন্তু যে যেখানে আছেন সেখান থেকে অনায়াসে এই জায়গায় চলে আসবেন এবং স্ক্রিনে তো তাদের প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করেও চলে আসতে পারবে। তো আমরা একটা একটা করে দরজাগুলো সম্পর্কে জানি, কোনটা কি দরজা বলে।
জি ইনশাল্লাহ।
হুম
শুরু করি। প্রথমে যে দরজাটা দেখাচ্ছি, আমাদের কিন্তু জানুয়ারি মাসে একটা অফার ছিল, হিউজ পরিমাণে রেসপন্সের কারণে অনেক কাস্টমার এখনো অর্ডার করতে চায়, অনেকের স্যালারি হয় নাই।
হুম হুম।
তো তাদের রিকোয়েস্টের কারণে আমরা ভাবতেছি হয়তো বা আগামী যে মাসটা আছে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসও আমাদের অফারটা কন্টিনিউ রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ চমৎকার, এটা খুব ভালো একটা সংবাদ। অফারটা ফেব্রুয়ারি মাসেও কমপ্লিট থাকবে। এই যে একটা মেহগনি ডোর, এবং এটা হচ্ছে ফুল বডি নকশা, তাই তো?
জি জি জি।
ফুল বডি নকশা। এটার প্রাইস কত পড়েছে এটার?
এটার প্রাইস আগে বিক্রি করতাম 7500 টাকা, অফারের জন্য মাত্র 7000 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে আপনার 2D design করা আছে, বাজু সহকারে ডিজাইন।
7000 টাকা। হ্যাঁ হ্যাঁ
নর্মালি আমাদের ডিজাইন যেগুলো হয় এই বাদুর কাজটা থাকে না, শুধু ভিতরে ডিজাইন, ওইগুলো নিতে পারবে মাত্র 6500 টাকা, শুধুমাত্র জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু রিকোয়েস্টের কারণে মেয়াদ বৃদ্ধি করেছি, ফেব্রুয়ারিতেও পুরো ফেব্রুয়ারি মাস থাকবে ইনশাল্লাহ।
ফেব্রুয়ারি, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকে।
7000 টাকা, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, কর্ণশালী মাথা, আর জয়েন্টগুলো আমরা ফিঙ্গার জয়েন্ট ব্যবহার করে থাকি।
ফিঙ্গার জয়েন্ট ব্যবহার করেন।
যে মাত্র 7000 টাকা, ডেলিভারি ফ্রি।
এই একটা দরজা, বাহ,
দেখাচ্ছি এই দরজাটা আজকে ডেলিভারির জন্য দেখবেন প্রায় 15-20 পিসের মতো দরজা আছে, শুধু একই মডেলের, ভিন্ন ভিন্ন লোক অর্ডার করেছে, ভিন্ন ভিন্ন জায়গায় যাবে, কিন্তু এই মডেলের পাল্লাগুলো অনেক অর্ডার।
একই মডেলের, বাহ।
কিন্তু এই যে এইটা আর এইটা, এই দুইটা পাল্লা অর্ডার করেছে এক ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জের সিংগাইরে।
সিঙ্গাইর যাচ্ছে, বাহ।
হ্যাঁ, সিংগাইরে আপনার কুয়েত প্রবাসী, উনি অর্ডার করেছে। আমাদের কিন্তু অর্ডার করার একটা সিস্টেম আছে, আমাকে অন্তত পক্ষে 30% অ্যাডভান্স করতে হবে।
30% টাকা অ্যাডভান্স করতে,
হ্যাঁ, অনেকে ক্যাশ অন ডেলিভারি চান, আমরা কিন্তু ক্যাশ অনে কোনো মাল ডেলিভারি করি না, পুনরায় বলে রাখছি।
মানে
তো এটা হচ্ছে 6500 টাকা অফারের জন্য, কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন দিয়ে।
অফারের জন্য। ফিঙ্গার জয়েন্ট বা কোনা মাথা।
জি, টপ ডিজাইনের এই পাল্লাটা বিক্রি করেছি হচ্ছে আপনার রামপুরাতে। আজকে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ইনশাল্লাহ সব জায়গায় মাল দেবো, হিউজ পরিমাণে আজকে অর্ডার ডেলিভারি হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন চমৎকার একটা দরজা,
টপ ডিজাইনের এই পাল্লাটাও বিক্রি করতেছি আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকা
হ্যাঁ, জবা মডেলের এই পাল্লাটা হচ্ছে 6500 টাকা, শুধুমাত্র জানুয়ারি ফেব্রুয়ারি, যেহেতু মেয়াদ বৃদ্ধি করেছি ফেব্রুয়ারি পর্যন্ত অফারটা পাবেন, এই অফারের মধ্যে নিতে পারবেন।
জানুয়ারি। বাহ, এই যে দেখেন যে দরজাগুলো খুবই সুন্দর।
এখানে জবা মডেলের এই দুইটা পাল্লা এক ব্যক্তি অর্ডার করেছে, এটা করেছে হচ্ছে আপনার মাওনাতে, মাওনা থেকে কবির ভাই।
মাওনাতে, বা
তো কবির ভাই এই দুইটা পাল্লা হচ্ছে আপনার 6500 টাকা করে।
হুম
সেগুনের পাল্লা দেখাচ্ছি, এটা আমাদের ওয়েস্ট ধানমন্ডি অর্ডার, কিন্তু এখানে ওনার মাল লাগবে হচ্ছে প্রায় 22 পিসের মতো।
হুম হুম
তো এটা হচ্ছে এক পিস দিচ্ছি ওনাকে প্রথম অবস্থায়, এটা হচ্ছে আপনার 20,500 টাকা, 100% শাড়ি।
হুম 20,000, 100% শাড়ি কাঠ, 20,500 টাকা দাম পড়বে।
জি, তারপর আরেকটা দেখাচ্ছি, এই পাল্লাটাও কিন্তু আমার দোকানে অনেক বেশি বিক্রিত পাল্লা।
বা
তো এটা হচ্ছে আপনার আমরা এটাকে লতা বিট বলে থাকি, তো এটাও হচ্ছে মাত্র 6500 টাকা।
6500। এই যে একটা সুন্দর সুন্দর নকশা, বাহ,
জি, এই ডিজাইনটা বিক্রি করেছে হচ্ছে সিলেটে, সিলেটের হবিগঞ্জে বিক্রি করেছে।
সিলেটে যাবে।
দেখতে পাচ্ছেন 2D ডিজাইনের পাল্লা। আমাদের মালগুলো কিন্তু 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা,
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করাই তো।
30 বছর কিন্তু আপনার গুণের গ্যারান্টিটা থাকছে 30 বছরের।
হুম
এছাড়া বাঁকা হবে না, ফাঁকা হবে না ইনশাআল্লাহ। আর যেহেতু আমরা ফিঙ্গার জয়েন্ট করি, ফিঙ্গার জয়েন্টে কিন্তু মাল ফাঁকা হয় না, আর কর্ণশালী মাথাটা খুব স্ট্রং হয়।
হুম, মাল ফাঁকা হয় না, স্ট্রং হয়।
এটার দামও রাখছি মাত্র 6500 টাকা।
6500।
এখানে আপনার এই যে 5 গোলাপের পাল্লা আছে 4 পিস।
এই যে দেখেন যে 5 গোলাপ
এখানে এই 5 গোলাপের পাল্লাগুলো যাবে হচ্ছে আপনার ঢাকার খিলগাঁওয়ে।
হ্যাঁ, 4টা পাল্লা আছে 5 গোলাপ এবং 2টা পাল্লা আছে ওনার রাউটার, ওটাও দেখিয়ে দিব।
খিলগাঁও যাচ্ছে, বাহ। হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি কাঠের 39-এর, সরি এটা 39 না, এটা হচ্ছে 37, 37-81 পাল্লা মাত্র 6500 টাকা।
হ্যাঁ, 6500।
আরেকটা পাল্লা দেখাচ্ছি, এটাও একই খিলগাঁওতে যাবে।
এই যে দেখেন
গামারি কাঠের পাল্লা যদি কেউ নিতে চান মাত্র 8500 টাকা, 100% সিজনিং করা। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন।
100।
আজকে ফার্নিচার দেখাবো না, আমরা শুধু দরজা নিয়েই কাজ করবো ইনশাল্লাহ।
এই যে দেখেন যে ফার্নিচারও আছে এইখানটায়। এই যেমন এই যে পাঁচ গোলাপ, তাই না?
এই যে এগুলো যাবে হচ্ছে খিলগাঁওয়ে। জি হ্যাঁ, খিলগাঁওয়ে যাবে।
এগুলোকে পাঁচ গোলাপ ডিজাইন, চমৎকার।
তারপর ঘাস ফুল মডেলের ইউনিক ডিজাইন, এটা কিন্তু নর্মালি অনেকগুলো ডিজাইন হয়, তো এটা একটু অন্য রকমের ডিজাইন।
এই হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার 4টা পাল্লা আছে ঘাস ফুলের, দেখেন 4টা পাল্লা আছে। এই 4টা পাল্লা বিক্রি করা হচ্ছে দোহারে।
এগুলো দোহার নবাবগঞ্জ, এই তো?
হ্যাঁ, দোহার নবাবগঞ্জে যাবে। এখানে 4টা পাল্লা, আর এগুলো হচ্ছে 6500 টাকা করে।
এগুলো কত করে প্রাইস পড়েছে এগুলা? এগুলো পড়বে 6500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার বেডরুম সাইজ, বেডরুম সাইজের জন্য পড়বে 6000 টাকা।
হ্যাঁ, বাহ চমৎকার।
তারপর রাউটার ডিজাইনের পাল্লা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা যাবে খিলগাঁওয়ে।
এই যে রাউটার ডিজাইন,
ওই যে 6 পিস পাল্লার সাথে আপনার 4টা হচ্ছে 5 গোলাপ এবং 2টা হচ্ছে রাউটার ডিজাইন।
বা
এটা হচ্ছে আপনার 6500 টাকা করে বিক্রি করা। এই যে পাশে আরেকটা আছে, এগুলো হচ্ছে 6500 টাকা।
6500, দুইটা রাউটার। রাউটার ডিজাইন মোট কয়টা তার? দুইটা,
রাউটারের হচ্ছে 2টা আর আপনার 5 গোলাপ হচ্ছে 4টা।
চারটা। বাহ,
তবে এইদিকে আরো পাল্লা আছে আপনার, আমরা 3D পাল্লা দেখাচ্ছি, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা। এটা লেকার পলিশ করা হবে। তো লেকারের পূর্বে আপনাদের দেখালাম এই যে লেকার পলিশ করা পাল্লাটাই যে, হ্যাঁ এইরকম কালারটাই হবে এইটা।
ও লেকার হবে এইটা, এই যে এরকম হবে, লেকার করলে এরকম হবে রেজাল্ট।
তার পূর্ব মুহূর্তে অনেকে ন্যাচারাল দেখতে চান, এর জন্য আজকে দেখালাম।
হ্যাঁ
ওই ভাইও বলছিল যে আমার দরজাটা নিয়ে একটা ব্লগ করে দিয়ে আমি একটু দেখবো, তো তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে আমি দেখালাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
তো এটা হচ্ছে আপনার 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি কাঠ দিয়ে 39 বাই 81 এই পাল্লাটা নিতে পারবেন মাত্র 8000 টাকা।
8000 টাকা দাম পড়বে।
জি, 8000 টাকা। তারপর দেখাচ্ছি এস মডেলের, এস মডেলের পাল্লাও আজকে অনেকগুলো পাল্লা অর্ডার আছে ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে মাত্র 6500 টাকা, 39 81, 33 81 হচ্ছে 6000 টাকা, 27 81 নিলে 5500 টাকা।
5500। বাহ,
তারপর এখানে দেখাচ্ছি, এখানে আপনার 15 পিস আপনার এই ক্রাউন টিকের ফ্লাশ ডোর অর্ডার আছে, এগুলো যাবে হচ্ছে আমাদের গার্ডেন সিটিতে।
ও
তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অফলাইন অনলাইনে দুইভাবে অর্ডার করতে পারবেন।
বাহ,
তবে বাইরেও আজকে অনেক দরজা আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন যে বাইরেও দরজা ভরপুর, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কত দরজা।
এই যে দেখাচ্ছি, জি আজকে এগুলো কিন্তু সবই ইনশাল্লাহ ডেলিভারি যাবে। জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এর আগে এই ডিজাইনের পাল্লা আমরা করি নাই, তো আজকে নতুন একটা ডিজাইন, এটা এআই থেকে করা, তো কাস্টমার দিয়েছে, আমরা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো এটা হচ্ছে 6500 টাকা। এস মডেলের পাল্লা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 6500 টাকা।
হুম
এই যে পাশে আরেকটা দেখছেন, এটাও 6500 টাকা। এগুলো যাবে হচ্ছে আপনার ঢাকার বাইরে, এক্স্যাক্টলি মনে আসতেছে না কোথায় যাবে।
হুম,
তারপরে যে ঘাস ফুলের যে পাল্লা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা।
জি, আপনার জবা মডেলের এখানে পাল্লা আছে হচ্ছে আপনার দুইটা, এখানে আরো পাল্লা আছে ওনার, তো 4টা পাল্লা অর্ডার আছে। তো এগুলো হচ্ছে আপনার 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা।
তারপর আনারস মডেলের পাল্লা আছে এখানে আপনার 4টা।
বাহ, এটা তো বড় দরজা মনে হয়, এটা একটা সাইজ, তাই না?
জি জি হ্যাঁ, 39-81 এগুলো।
হুম।
তো আনারস মডেলের এখানে আছে হচ্ছে আপনার 4টা, এটা যাবে হচ্ছে বগুড়ার দুপচাচিয়ায়।
ও, বগুড়া থেকে।
হ্যাঁ, এখানে আছে আপনার 4টা দরজা, এটা হচ্ছে আপনার 6500 টাকা করে। তারপরে যে এস মডেলের পাল্লা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 6500 টাকা। ডিপ পাল্লা দেখাবো, এই মালটা যাবে হচ্ছে কুমিল্লার বুড়িচংয়ে।
এই যে বা ডিপ পাল্লা। হুম
তো কুমিল্লার বুড়িচংয়ে যাবে। এখানে 3টা পাল্লা আছে, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা আমাদের মেহগনি গাছের যে ডিপ পাল্লাগুলো, ডিপ পাল্লা ক্যাটাগরির মধ্যে এই পাল্লাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের।
হুম হুম
আর এগুলো কিন্তু আপনার ঘুণে বাঁকার গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি।
হুম
তো এটা আপনার মাঝখানে যে ফুলের ডিজাইনটা করা আছে, তো এটার জন্য আপনার দামটা একটু বেশি। নর্মালি এই সাইজটা হচ্ছে 39-81, আর মাঝখানের এই ডিজাইনটার জন্য আমরা আরো 500 টাকা নেই, তো এটা হচ্ছে 5500 টাকা বিক্রি করা হচ্ছে, 5500 টাকা।
হুম। যে পড়বে ৫,৫০০।
এই তিনটা পাল্লা 5500 করে বিক্রি করেছি। উনি কিন্তু আমার পুরাতন ক্লায়েন্ট, আমার আগে ওনার মাল গেছে ওনার বাসায়, তো যাওয়ার পরে ওই মালের রিপোর্ট দেখে তারপর আবার নতুন মাল অর্ডার করেছে, তো ওনার আরো মাল লাগবে।
বাহ, চমৎকার।
তো আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 780/27 বসিলা মেইন রোড, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1207।
হুম। এই হচ্ছে শপ, এবং এই তাদের শপে আপনারা দেখেন যে নানা ধরনের দরজা তারা এই শপ থেকে বিক্রি করে।
এছাড়াও জি জি
আপনারা কিন্তু আজকে আপনাদেরকে যা যা দেখালাম সেগুলো হচ্ছে চমৎকার চমৎকার দরজাগুলো দেখলেন আপনারা। এবং এই শামীম ভাই যেটা বলেছে যে তাদের কাছে দরজা অর্ডার করলে একদম প্রপার নিয়মেই দরজা অর্ডার করতে হবে, কোনো রকম কোনো ভোগীযোগী চলবে না যে মাল পাঠিয়ে দেন তারপর টাকা দিব, সেগুলো হবে না।
জি জি
তাদের কাছে কিন্তু প্রপারলি ভাবেই দরজা অর্ডার করতে পারেন। আমরা একটু চৌকাঠ নিয়ে একটুখানি কথা বলি একটুখানি।
জি, এগুলো হচ্ছে আপনার 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের যে চৌকাঠগুলো, এগুলো হচ্ছে আপনার 3000 টাকা পিস।
এগুলো পড়বে ৩,০০০ টাকা করে।
হ্যাঁ, 3000 টাকা পিস। এখানে সেগুন গাছের চৌকাঠ আছে, এগুলোও পড়বে হচ্ছে আপনার 7000 টাকা হচ্ছে আপনার রেগুলারটা, আর প্রিমিয়ামটা যদি নেন 8500 টাকা।
হুম।
এছাড়াও কিন্তু লেকারের পাল্লা আছে, আজকে আর এগুলো দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
লেকারের অনেক পাক। ওকে, ধন্যবাদ।
তো আপনারা যদি কোনো পাল্লা পছন্দ হয়ে থাকে এখান থেকে আপনার স্ক্রিনশট নেবেন।
হুম
স্ক্রিনশট নিয়ে আমাদের দুইটা নাম্বার আছে স্ক্রিনে দেখাবে, একটা হচ্ছে 13 এবং 16, যে কোনোটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ভিডিও স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওই অনুযায়ী মাল তৈরি করে দিব।
হুম। ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা দরজা কিনবেন বা দরজা অর্ডার করবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।